আছে না?
আগে
প্রিয় মাগুরাবাসী, আসসালামু আলাইকুম। আমাদের একটা শর্ট ফিল্মের, একটা শিক্ষামূলক শর্ট ফিল্মের কাজ করছি আমরা। এই ফিল্মটার মেকআপে কাজ করছে আমাদের আলামিন ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। আর মেকআপ নিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, সিনিয়র শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ কামরুজ্জামান। উনি আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে এই নাটক সংস্কৃতির সঙ্গে জড়িত এবং সে একটা নিবেদিত প্রাণ। হ্যাঁ, এখন আমরা মেকআপের মেকআপের কাজটা শেষ হলেই আমরা অলরেডি সামনে একটা চায়ের দোকানে গিয়ে কাজ করব। আমাদের আজকের যে কাজ, এই কাজটার একটা দিক নির্দেশনা আপনাদেরকে দিয়ে রাখি। সেটা হচ্ছে দর্শক, একজন সৎ চায়ের দোকানদার, নামাজি পরেজগার মানুষ, ওনার দোকানে, ওনার চায়ের দোকানে উনি চা বিক্রি করেন, কিন্তু কোনো রকম অবস্থাতেই যেমন সিগারেট, পান, জর্দা, গুল এইগুলো উনি বিক্রি করেন না। এটা কেন বিক্রি করেন না? যে আমার লাভ দুই টাকা কম হোক, তবুও আমি চাই যে স্বচ্ছতার সাথে ব্যবসা করব এবং আমার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয়। জাস্ট এখানে এক ভদ্রলোক আসে চা খেতে, এসে ওই চায়ের দোকানে উনি তো সিগারেট বিক্রি করে না, তো সে সিগারেট পান করবে চায়ের পরে।
তুমি গল্পটা একটু বলে দিলেন আপনি।
তো তখন কিন্তু এই রাস্তা দিয়ে একটা ছেলে যাচ্ছিল, শিক্ষার্থী, তাকে ডেকে সিগারেট আনার কথা বললে সেই শিক্ষার্থী তাকে বলে যে না, আমি সিগারেট আনতে পারবো না। তখন চায়ের দোকানদার এবং সেই বাচ্চা ছেলেটা এক স্লোগানে এসে গেল। এক পর্যায়ে ওই ছেলেটার অনুরোধে যে ভদ্রলোক সিগারেট আনতে বলছিল, সে কিন্তু অলরেডি তার অনুরোধে বলছে ঠিক আছে, আমি আজকের থেকে আর সিগারেট খাবো না। অর্থাৎ এই যে বাচ্চাদের দিয়ে আমাদের যে সিগারেট আনাটা, বাচ্চাদের দিয়ে আমাদের যে সিগারেট আনানো, সিগারেট পান করা, এইগুলো যাতে আমরা না করি, এই এর উপরই আমাদের গল্পটা। আমরা এখানে কথা বলতে চাচ্ছি, আপনারা একটু বসেন।
তো অটো আছে।
আলামিন ভাই, যেটা আপনি যে মেকআপ করছেন, গল্পটা তো শুনলেন, এই বিষয়ে যদি আপনার যদি কোনো কথা থাকে আমাদের বলতে পারেন।
হ্যাঁ, আসলে বিষয়টা আমি যখন গল্পটা শুনলাম আমারও ভালো লাগলো। এটা সমাজের মেসেজ পূর্ণ একটা গল্প। এই গল্পটা যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে আসলে মনে হয় যে সমাজের মানুষ এখান থেকে একটা ভালো মেসেজ পাবে, এটা আশা করি।
ধন্যবাদ আলামিন ভাই। দর্শক, এখানে কিন্তু আমাদের যে বড় ভাই কামরুজ্জামান ভাই, আমরা তার সঙ্গে একটু কথা বলবো। আপনারা দেখছেন যে সে মেকআপে বসে আছে, মেকআপের কাজ চলছে, এর মধ্যে আমরা একটু কথা বলতে চাই। কামরুল ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন নাটকে, বিভিন্ন যাত্রা বা নাটকে অভিনয় করেছে, ঢাকা পর্যন্ত গিয়ে কাজ করেছে। তো আমি যেটা জানতে চাচ্ছি কামরুল ভাইয়ের কাছে, কামরুল ভাই, এই যে নাটকের গল্পটা তো আপনি শুনলেন এবং আপনি এখন শুটিংয়ে যাবেন আর কি, তো এই বিষয়ে আপনার চিন্তা চেতনা বা আপনার কি মন্তব্য, এটা আমরা একটু জানতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম। আসলে আজকের যে নাটকটা আমরা শুটিংয়ে যাচ্ছি, এটা সমাজ সচেতনতামূলক কাহিনী নিয়ে।
তো আমরা মনে করি সমাজে যে খারাপ দিকগুলো সেগুলোই এখানে তুলে ধরা হয়েছে। তো আপনারা দেখবেন এই কামনা করি।
বাচ্চা বাচ্চাদের দিয়ে সিগারেট যেন না আনে।
আর আর আমাদের পরিচালক শামীম শরীফ তার এই নাটকটা বাস্তবায়ন করার জন্যে তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ কামরুল ভাই। আর এখানে দর্শক আমাদের যে রোলটা যে করছে, যে সিগারেট আনা ছিল একটা বাচ্চা দিয়ে, শিক্ষার্থীকে দিয়ে, তো এইটা আসলে ঠিক না, এই বিষয়ে উনি অভিনয় করতেছেন এই গল্পে, যদিও খুব ছোট্ট একটা স্ক্রিপ্ট, আমরা তার কাছে জানতে চাইবো।
আসলে বিষয়টা হচ্ছে, ভাই যখন আমাকে স্ক্রিপ্টটা দিয়েছিলেন তখন আমার খুবই ভালো লাগছে, এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা গল্প।
জাকির, জাকির স্ক্রিপ্ট স্ক্রিপ্ট।
আর এই গল্পে আমি কাজ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আর বিশেষ করে শামীম শরীফ ভাই, তিনি একদম ভালো মানে একদম পরিচালক, এ কথা অবশ্যই ফেলে দিলে চলবে না। কারণ আর বিশেষ করে আমি গল্পের দিকে তাকাই আর ভাইয়ের দিকে তাকাই মূলত আমি এই গল্পে কাজ করছি এবং আমার গল্পটা যথেষ্ট খুব ভালো লাগছে। এবং এখানে আসছি, এখানে এসে মেকআপ ম্যান আমাকে মেকআপ করে দিয়েছেন, সেই ক্ষেত্রে আমি খুব মূলত আনন্দ ফিল করছি। আসলে খুব সব মিলিয়ে খুব ভালো লাগলো এবং গল্পটা খুব শিক্ষামূলক একটা গল্প। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। ধন্যবাদ।
ধন্যবাদ শিমুল ভাই।